নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে দুপুর দুপুর বেরিয়ে পড়েছি রাবড়ি আনতে যাব বলে। আজকের ভিডিওটা করেছিলাম ভাইফোঁটার দুদিন আগে। বিয়ের পর থেকে পরপর কয়েক বছর সুমন আমার সঙ্গে ভাইফোঁটাতে ওখানেই যেত, কিন্তু আগের বছর থেকে ওকে বলি যে তুমি এখানেই থাকো, আমি একাই বাড়ি যাব।
তাই এবারে ঠিক করেছিলাম
ভাইফোঁটার আগের দিন বিকালে আমি বাড়ি চলে যাব। তাই ঠিক হয়েছে কালী পুজোর পরের দিনকে আমি আর সুমন মিলে যাব রাবড়ি আনতে। আর যাওয়ার আগে সুমন হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছিল যে কারা কারা রাবড়ি আনতে দিতে চায়, আমরা যাব। বেশ অনেক সবাই আমাদেরকে বলে আনার জন্য। এই বাঁদিকের রাস্তাটা যাচ্ছে বনমালীপুরের মন্দিরে, আর সোজা যাচ্ছি আমরা।
ডান দিকের রাস্তাটা যাচ্ছিল শিয়াখালা, আর আমরা ধরেছি সোজা রাস্তাটা যেটা যাচ্ছে মশার জঙ্গলপাড়া।
ওই রাস্তা ধরে বেশ কিছু দূর আসার পর এই রোডটাতে উঠবে, এখান থেকে আমরা যাব ডান দিকে। আর এই রাস্তাটা ধরে সোজা কিছু দূর এগিয়ে যাওয়ার পর বাঁদিকে একটা রাস্তা পড়বে, যেখানটা চৌমাথা। এই বাঁদিকের রাস্তা ধরে আমরা সোজা চলে যাব। এই জায়গাটার নাম হচ্ছে মশাট বাজার। এখানে একটু জ্যাম আছে, এখান থেকে বেরোতে একটু সময়ও লাগবে। তারপর রাস্তাটা বেশ ফাঁকা আর চারপাশটা কিন্তু বেশ সুন্দর রয়েছে। চলুন যাওয়া যাক, গিয়ে আবার কথা হবে। এটা হচ্ছে একটা তেমাতার মোড়। এখান থেকে আমরা এই ডান দিকের রাস্তা ধরে সোজা এগিয়ে যাব। সূর্যাস্তের সময় এই গোধূলিটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। ওই তিন মাথার মোড় থেকে যার বাড়িতে যাচ্ছি আমরা, তাদের বাড়ি কিন্তু একদমই কাছাকাছি, মোটামুটি 700 মিটার মতো। আপনারা যদি যান আর গিয়ে যদি খুঁজে না পান, এরকম হবে না, কারণ আপনারা যাওয়ার সময় যদি জিজ্ঞাসা করেন যে রাবড়ি গ্রামটা কোথায়, যেখানে প্রত্যেক বাড়িতে রাবড়ি তৈরি হয়, ওখানকার লোকেরা আপনাদেরকে দেখিয়ে দেবে। আর এখানে প্রায় প্রত্যেকটা বাড়িতেই রাবড়ি তৈরি করা হয়। এই কুকুরটা হচ্ছে ওনাদের বাড়িরই। সুমনের কাছে আদর খাচ্ছিল, হয়ে যাওয়ার পর এবার আমার কাছে এসেছে, কিছুতেই আবার পিছু ছাড়ছে না। আমি যতবার মাথায় হাত বুলোতে যাচ্ছি আর ও হাঁ করে দিচ্ছে, আর আমি এমনিতেই ভয় পেয়ে যাচ্ছিলাম। যাই হোক, ওর সঙ্গে কিছুটা সময় কাটালাম। আর এখন সামনে রাবড়ি তৈরি হচ্ছে, এখানেও দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ গল্প করে নিলাম। এরপর গিয়েছিলাম ভিতরে, সেখানে আমাদেরকে রাবড়ি টেস্ট করতে দিয়েছিল। এর আগেরবার যখন গিয়েছিলাম তখনও তাই দিয়েছিল আমাদেরকে। রাবড়ি কাটা হচ্ছে, এরপর আমরা এখান থেকে নিয়ে তারপর বাড়ি যাব।
সুমন এখানে আসার আগে হোয়াটসঅ্যাপে তো স্ট্যাটাস দিয়েছিল যে আমরা রাবড়ি গ্রামে যাচ্ছি, কারোর কারোর প্রয়োজন থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যাই হোক, এরকম কিছু একটা লিখেছিল। তো অনেক সবাই বলেছে। মোটামুটি আমরা 11.5 কিলো রাবড়ি নিয়ে এখন ফিরছি বাড়ির দিকে। সন্ধ্যে 7:30 মতো প্রায় বেজেই গিয়েছে। এরপর আমরা বাড়ি গিয়ে আগে সবাইকে সেই রাবড়িগুলো দিয়ে তারপর নিজেদের বাড়ি ঢুকতে পারবো।
এই জায়গাটা হচ্ছে
হচ্ছে বাসুবাটি। এখানে অনেক দোকান ছিল যেখানে বাজি বিক্রি হচ্ছিল, বেশ মেলা মতো বসেছিল। আমি সুমনকে জিজ্ঞাসা করতে সুমন আমায় বলল এখানে নাকি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বাজি তৈরি হয়।
সুমনদের স্কুলের টিচার সৌরভদাও আনতে দিয়েছিল রাবড়ি। ফেরার সময় সিঙ্গুরেতে দিয়ে তারপর ফিরছিলাম, কিন্তু ফেরার সময় দেখলাম
নসিবপুরে খিচুড়ি খাওয়াচ্ছে। আমাদের দুজনকে দু প্লেট দিচ্ছিল, কিন্তু আমরা এক প্লেটই নিলাম। কিন্তু খিচুড়ির টেস্টটা এত ভালো লেগেছে আমাদের দুজনেরই, তাই গাড়িটা রেখে আরও একবার এসেছি। তারপর ওর একটা বন্ধুর সঙ্গে দেখা হলো। তারপর আমরা দুটো খিচুড়ি নিয়ে খেতে খেতে একসঙ্গে দাঁড়িয়ে গল্প করছিলাম। খাওয়া শেষ করে এখন সবাইকে রাবড়িগুলো বাড়িতে পৌঁছে দিতে যাচ্ছি। সবার ভিডিও এখানে করা হয়ে ওঠেনি, কিছু জনের বাদ পড়ে গেছে কথা বলতে বলতে। সবাইকে বাড়িতে পৌঁছে দিয়ে নিজেদের বাড়ি পৌঁছতে সময় লেগে গিয়েছিল 10:30। তারপর খাওয়া দাওয়া করে আজকের মতো টানা একটা বড় ঘুম দিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে।